ইমাম মাহাদি আসার পর দাজ্জাল আসবে, আর ইমাম মাহাদি থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম আসা পর্যন্ত 9 বছর গ্যাপ থাকবে একটা। হঠাৎ ঈসা আলাইহিস সালাম আসবেন। ঈসা আলাইহিস সালাম সিরিয়ার যে মসজিদে উনি আসবেন, যে সাদা গম্বুজের পরে উনি আসবেন, এই মসজিদ এবং গম্বুজ তৈরি হয়ে গেছে, আরো অনেক আগে তৈরি হয়ে গেছে এটা। এবং সিরিয়ার রাজধানীর পূর্ব পাশে গৌতা নামক জায়গায় এই মসজিদ তৈরি হয়ে গেছে, গম্বুজওয়ালা মসজিদ। এবং যেইখানে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন, দাজ্জাল যখন ঈসা আলাইহিস সালামের আগমন দেখবেন, উনি ইসরায়েলের দিকে দৌড়ানো শুরু করবেন। আল্লাহ রাসূল বলেন, দাজ্জাল যখন ইসরায়েলের দিকে দৌড়ানো শুরু করবে, লুত নামক একটা শহর আছে, এই লুত নামক শহরে একটা গেট তৈরি হয়ে গেছে। এই লুত নামক শহরের গেটের পাশেই ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন। বলেন সুবহানাল্লাহ। এই গেটের একটু সামনেই লুত শহরের যে গেট তৈরি হয়ে গেছে, যেখানে দাজ্জালকে হত্যা করা হবে, এই গেটের থেকে একটু সামনে যেতেই ইসরায়েলের বিন গরিয়ার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেটা তৈরি হয়ে গেছে। মিডিয়ায় আপনারা এগুলো যারা দেখেন, আপনারা দেখতে পাবেন এগুলা। এরপরে হঠাৎ যখন ঈসা আলাইহিস সালাম আসবেন, এরপরে সময় স্বল্পতার জন্য আমি শেষ করতেছি।